দোয়াটি পড়ুন, 1 মিনিটের মধ্যে সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে। আপনি মুসিবতে আছেন, টেনশনে আছেন, বিপদে আছেন, আপনি কঠিন রোগে আক্রান্ত আছেন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই দোয়াটি আপনি পড়ুন, 1 মিনিটের মধ্যে সাহায্য আসবে। যে আল্লাহ তাআলা 6 দিনে আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন, যে আল্লাহ কুন বলে ফায়াকুন বলার সাথে সাথে সব হয়ে যায়, যে আল্লাহ তাআলা সব কিছুর কর্তৃত্ব ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, ওই আল্লাহর প্রতি আপনি যদি পূর্ণ তাওয়াক্কুল, পূর্ণ ভরসা রেখে এই দোয়াটি যদি পড়তে পারেন, 1 মিনিটের মধ্যে সাহায্য আসবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এ দোয়াটি পড়ুন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ।